একবার ভাবুন তো, আপনি একবেলার খাবার খেলেন, পেট ভর্তি ভাত, সাথে মজার ডাল, ভাজি আর একটু মাছ মাংস। আহা, খাওয়ার পর শরীর এমন আরাম পেল যে আপনি চেয়ারে হেলান দিয়ে বসে রইলেন, বা হয়তো খাওয়ার সাথে সাথে ঘুমিয়েও গেলেন। কিন্তু জানেন কি, এই অভ্যেস আপনার শরীরের ভেতরে এমন ক্ষতি করছে যা জানলে আজ থেকেই বদলে ফেলবেন। আর ভুল করলে ডাক্তারও হয়তো আপনাকে বাঁচাতে পারবে না। প্রথমত, খাওয়ার পর শরীরের ভেতরে কি হয়? ভাত বেশি খেলে আমাদের শরীরে হঠাৎ করে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। শরীর তখন প্রচুর ইনসুলিন তৈরি করে এই চিনি নিয়ন্ত্রণ করার জন্যে। কিন্তু আপনি যদি প্রতিদিনই পেট ভর্তি ভাত খান, বিশেষ করে সাদা চাল, তাহলে ইনসুলিন সিস্টেমের উপর চাপ পড়ে যায়, যা ভবিষ্যতে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। দ্বিতীয়ত, খাওয়ার পরেই যে ভুলগুলো আমরা করি, খাওয়ার সাথে সাথে শুয়ে পড়া। গল্পটা এমন, আমার এক চাচা ছিলেন, খাওয়ার সাথে সাথেই বিছানায় চলে যেতেন। কয়েক বছর পর গ্যাস্ট্রিক, হজমের সমস্যা আর অ্যাসিডিটির রোগী হয়ে গেলেন। কারণ খাওয়ার পর শুয়ে পড়লে খাবার পাকস্থলীতে ঠিকমতো হজম হয় না, অ্যাসিড উল্টে খাদ্যনালীতে চলে আসে। খাওয়ার পর পর গোসল করা। ভাত খাওয়ার পরপর গোসল করলে রক্ত পাকস্থলী থেকে ত্বকের দিকে বেশি চলে যায়, ফলে হজমের কাজ ধীর হয়ে যায়। এতে পেটের সমস্যা, ভারী ভাব, এমনকি গ্যাস্ট্রিকও হতে পারে। খাওয়ার সাথে সাথে ফল খাওয়া। অনেকেই মনে করেন খাবারের পরই ফল খেলে ভালো, কিন্তু আসলে এটা হজমের সমস্যা করে। খাবার পাকস্থলীতে বেশি সময় আটকে রাখে, যা গ্যাস ও অস্বস্তি তৈরি করে। তৃতীয়ত, কিভাবে অভ্যেস বদলাবেন? ভাত খাবেন পরিমিত, বিশেষ করে রাতে। খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট বসে থাকুন বা হালকা হাঁটাহাঁটি করুন। খাওয়ারের এক থেকে দুই ঘন্টা পর ফল খান। বেশি পরিমাণ সাদা চালের বদলে লাল চাল বা বাদামি চাল বেছে নিন। শেষের সতর্কতা, ভাত আমাদের প্রিয় খাবার, এটা কোনো অপরাধ নয়। কিন্তু পেট ভর্তি খেয়ে সাথে সাথে ভুল কাজগুলো করলে ধীরে ধীরে শরীরের ভেতরে এমন রোগ বাসা বাঁধবে যেটা বুঝে ওঠার আগেই বিপদ ডেকে আনবে। তাই আজ থেকেই সতর্ক হন আর শরীরকে দিন সঠিক যত্ন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, কিছু শিখে থাকেন, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাতে পারেন, এই বিষয়টি কি আপনি আগে থেকেই জানতেন?